পটুয়াখালী শহরের এক নম্বর ওয়ার্ডে লোহালিয়া নদীর তীরে অবস্থিত দুই নং বাধঘাট শহরের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত যোগাযোগ পয়েন্ট। নদীর তীরের অস্বাভাবিক সৌন্দর্য, খোলা হাওয়া এবং সবুজের সারি এই বাঁধঘাটকে করে তুলেছে আরও প্রাণবন্ত। লোহালিয়া ব্রিজ নির্মাণের পর এলাকাটির গুরুত্ব কয়েক গুণ বেড়ে গেছে। বাউফল, গলাচিপা সহ আশেপাশের অনেক ইউনিয়নের মানুষ শহরে ওঠার পথে প্রতিদিন এই বাঁধঘাট ব্যবহার করেন। ফলে এখানে তৈরি হয়েছে মানুষের নিয়মিত সমাগম। এই এলাকার আরেকটি পরিচিত স্থাপনা হলো ঐতিহ্যবাহী ডোনাবান মাধ্যমিক বিদ্যালয়, যা দীর্ঘদিন ধরে শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দুই নং বাঁধঘাটের সঙ্গে রয়েছে আমার ব্যক্তিগত স্মৃতিও। লেখাপড়ার জন্য শৈশবের এক বড় অংশ আমি কাটিয়েছি এই এলাকায়, নদীর ধারে, ঘাটের পথে আর পরিচিত মানুষের ভিড়ের মধ্যেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।